গুজরাতের সুরাতে কাজে গিয়ে বাংলাদেশী সন্দেহে হেনস্থা হতে হয়েছিল পিংলার প্রায় ষোলো জন বাসিন্দাকে। তার মধ্যে বৃহস্পতিবার বিকেলে আতঙ্ক অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরল কেলেয়াড়া এলাকার তিন পরিযায়ী শ্রমিক, খুশি সদস্যরা। গুজরাতের সুরাতে একটি কোম্পানির কাজে গিয়ে বাংলাদেশী সন্দেহে এ রাজ্যের পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা বিধানসভার প্রায় ষোলো জন পরিযায়ী শ্রমিককে হেনস্থা ও মারধর করে গুজরাট পুলিশ, এমনটাই অভিযোগ। রাজ্য সরকারের দেওয়া হেল্পলাইন নাম্বারে ফোন করে থানা থেকে মুক্তি পায় তারা। তবে ভয় আর আতঙ্ক পিছু ছাড়ছিল না, তাই তিনজন ট্রেনে চেপে বাড়ি ফিরল বৃহস্পতিবার। দুশ্চিন্তা কাটল পরিবারের, বাকিরাও বাড়ি ফেরার মুখে। পিংলায় বুদ্ধদেব বারিক, সন্দীপ মাঝি এবং গণেশ মাঝি তিনজন বাড়ি ফিরেছে।
কোথায় গিয়েছিল কাজে?
আমরা গুজরাটের সুরতে কাজে গিয়েছিলাম।
এবার বল। এখন কি বাড়ি ফিরেছো?
হ্যাঁ, আমি বাড়ি ফিরছি। আমার নাম সন্দীপ মাঝি, গ্রাম কেলেয়াড়া, থানা পিংলা। আমাদেরকে আমরা ওখানে কাজে পৌঁছেছি ওই রুমে প্রায় দুটোর দিকে। আমাদেরকে রাত্রি বারোটার দিকে তুলে নিয়ে যাওয়া হয়, কবাট জানলা ভেঙে।
কারা?
ও পুলিশ তুলে নিয়ে যায়, গুজরাটের পুলিশ তুলে নিয়ে যায়। তো সেখানে নিয়ে যেয়ে আমাদেরকে চার্জ করে, রুম থেকে তোলার সময় আমাদেরকে চার্জ করে তুলে নিয়ে গেছে বলতে আমাদের বাংলাদেশি বলে তুলে নিয়ে গিয়েছে।
কি কারণে?
তো ওখানে আমাদের আধার কার্ড দেখেছি, তবুও বলছে আমরা বাংলাদেশি, আমাদেরকে কথায় কথায় গালাগাল দিচ্ছে, মারছে। দিয়ে আমাদেরকে রাত্রি বারোটার দিকে তারপর দিন ছাড়া হয়েছে। তো এখানে নবান্নে ফোন করা হয়েছিল, আমাদেরকে যে কাজে নিয়েছিল অরূপ, অরূপ জানা, সে নবান্নে ফোন করে আমাদের আধার কার্ড পাঠিয়েছিল। ওখান থেকে জানা যায় যে কিছু হেল্প করা হয়। আমাদের বাড়িতে পুলিশ এসে আমাদের বাড়িতে আমার মা বাবাদেরকে বলে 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 ওইসব তখন যোগাযোগ আমাদের নেই, ফোন নিয়ে নেয়। তো এই পর্যন্ত আমরা বাড়ি ফিরে এসেছি।
কিভাবে বাড়ি ফিরলে?
আমরা বাড়ি ফিরেছি বলতে ওখানে আমাদেরকে ছাড়া ছাড়ি ছাড়া হয়েছে, দিয়ে বলছে যে তোমরা বাড়ি যাবে না থাকবে। আমরা বলছি আমরা বাড়ি চলে যাবো। বলছে বাড়ি চলে যাও, এরপরে ধরলে আমাদের অসুবিধা আছে বলতে আমরা বাড়ি চলে এসেছি। এখন কিছু কিছু লোক ওখানে রয়ে গেছে।
অ্যাকচুয়ালি কি হয়েছিল, কবে কাজে গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন?
আমরা শুক্রবার গিয়েছিলাম কাজে, তো ওখানে আমার ডেটটা মনে নেই কখন পৌঁছেছিলাম। তো যাই হোক, ওখানে আমরা বিকালবেলা স্টেশনে নামি, তারপরে রুমে যেতে আমাদের সেখান থেকে সামনে পাঁচ মিনিটের পথ, তো যেতে ওখান থেকে রুমে ছটার সময় ঠিক করে পৌঁছাই। তো স্নান ফান করলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে ঘুমিয়ে গেলাম। হঠাৎ দেখি না দরজা ভেঙে দশ বারো জনের মতো কিছু অফিসার পুলিশ এলো। তারপরে আমরা তো ঘুমিয়ে আছি, আমাদেরকে হ্যাঁ সুরাটেই, তো আমাদেরকে জায়গাটার নাম ভেন্ডি বাজার, যেখানে ধরছিল সুরাট ভেন্ডি বাজার।
ওই সুরাটেই?
তো ঘুমিয়ে আছি, ওখানে অফিসার এসে আমাদেরকে বললো বাংলাদেশি, তারপর গালাগাল করলো, লাত মেরে ছাতিয়ে লাত মেরে পেটে লাত মারে আমাদেরকে তুললো। তুলতে তারপর ঠাট্টাই করে মারলো যে তোমরা বাংলাদেশি, এখানে কি করতে এসছো, তোমরা আতঙ্ক তোমরা আতঙ্কবাদী। তারপর আমাদেরকে এরকম চুল ফুলে ধরে জিভে তুলে নিয়ে থানাতে গেল। তারপর ওখানে যাওয়ার পর আমাদের সাথে সাইন ফাইন করে আমাদেরকে লকআপে ভরে দিয়েছে। যখন লকআপে ভরে তখন রাত্রি দুটো বেজে যায়। তারপর সকাল হলো, সকাল হতে নু তখন আবার অফিসার ওই ঠিক আটটা নটার দিকে, আমার তখন টাইমটা আমার ঠিক মনে নেই, কারণ ফোন তো ছিল না, ফোন তো নিয়ে নিয়েছে ওরা, টাইম কী করে জানবো।
তারপরে ওরা আমাদেরকে এবার একজন একজনকে লক আপ খুলে বের করায়, দশ বারো জন মিলে তাদের সব কম্পিউটার ফম্পিউটার আছে, সেখানে সব কি করে ওরা, আর আমাদেরকে জিজ্ঞাসা করে। তারপরে আমাকে জিজ্ঞাসা করলো যে তোমার বাড়ি কোথায়, তোমার কোনো ডকুমেন্টস আছে? তখন আমি বললাম যে আমার আধার কার্ড আছে। বলে আধার কার্ড বের করাও। আধার কার্ড বের করলাম, দেখলো, বলে দেখার সঙ্গে সঙ্গেই মার, দেখার সঙ্গে সঙ্গেই মার আরম্ভ করে দিচ্ছে, যে যেরকম পারতিছে মারতিছে। বলে এটা তো ডুপ্লিকেট আধার কার্ড, Kolkata তে তোমরা ওখানে তো ডুপ্লিকেট আধার কার্ড হয়, ডাইরেক্ট বলতেছে Kolkata তে ডুপ্লিকেট আধার কার্ড হয়, ওখানে ডুপ্লিকেট আধার কার্ড বানিয়ে তোমরা এসছো, তোমাদের ঘর ওখানে নয়, তোমরা বাংলাদেশি। তারপরে কিছু কিছু অফিসার বলে এদেরকে কি হবে হবে নি, এদেরকে ঝুলিয়ে মারতে হবে, তাদের ভাষায় বলতেছে হিন্দিতে। তারপর ওরকম আমাদেরকে অনেক মারধর করে। তারপরে ওই যে গাড়ি যেতে যেতে আমরা যে থানায় ফোন করছিলাম, বাবা মাকে ফোন করছিলাম, ওরা আবার ডকুমেন্টস পাঠায়, সেই ডকুমেন্টস পাঠিয়ে আমরা আসি। তো রাজ্যের যে মুখ্যমন্ত্রী তাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই, কেন তার দ্বারাই আমরা আসতে পেরেছি।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।